আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কাকিয়া কিলোয়াসারা আপনার ছাগল বাজারে। এখানে যেসব হাজিরা হজ বা উমরের কার্যক্রমের ভিতরে ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটির কাফফারা হিসাবে দম দিতে হয়। সেই দমের ছাগলের বাজারে আপনাকে আপনাদেরকে নিয়ে আসলাম। হজ বা উমরা পালনের সময় কিছু ওয়াজিব বা আবশ্যকীয় কাজ করতে হয়, যা কোনো কারণে ছুটে গেলে বা ভুল করলে তার কাফফারা হিসাবে পশু জবাই করতে হয়। এই জবাইকে দম বলে। এখানে এই ছাগল ঘুরে ঘুরে হাজিদেরকে দেখাইতেছি, বিভিন্ন ধরনের ছাগল আছে। মিকাত অতিক্রম করার পর ইহরাম না বাঁধলে, ইহরাম অবস্থায় সেলাই কাপড় পরলে এবং একদিন বা তার বেশি সময় কাটালে, সুগন্ধি ব্যবহার করলে বা নির্দিষ্ট কিছু নিষিদ্ধ কাজ করলে দম ওয়াজিব হয়। কখন দম দিতে হয়? হজ বা ওমরা পালনকালে কিছু ওয়াজিব কাজ সম্পন্ন করতে হয়। এই কাজগুলো কোনো কারণে ছুটে গেলে বা ভুলে ভুল করলে তার কাফফারা হিসাবে দম বা পশু জবাই করতে হয়। ইহরাম অবস্থায় সেলাই করা কাপড় বা অন্য কোনো নিষিদ্ধ পোশাক একদিন বা এক রাতের বেশি সময় ধরে ব্যবহার করলে দম ওয়াজিব হয়। এছাড়াও সুগন্ধি ব্যবহার করলে, ইহরাম অবস্থায় শরীরে কোনো অংশের সুগন্ধি যেমন পারফিউম, সাবান লাগালেও দম দিতে হয়। এছাড়া নির্দিষ্ট কাজ হলো ইহরাম অবস্থায় কোনো কিছু নিষিদ্ধ কাজ করা, যেমন চুল, নখ কাটা, যৌন সম্পর্ক করা, শিকার করা, ঝগড়া বিবাদ করা, এই কাজগুলো করলে দম ওয়াজিব হয়। তাওয়াফের সময় ভুল ত্রুটি হলেও বা তাওয়াফ ছুটে গেলেও দম দিতে হয়। আচ্ছা, দম দেওয়ার দম যেভাবে দিবেন, দম হলো একটু নির্দিষ্ট পশু যেমন ছাগল বা ভেড়ায় মিনা বা মক্কায় জবাই করে তার অংশ গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিতে হয়। এটি মূলত ওয়াজিব। ছুটে যাওয়া ভুল কাফফারা হিসাবে, আসলে এটা সাদাকাও বলতে পারেন। আপনার যদি নির্দিষ্ট এহরামের স্থান ব্যতীত মানে ছুটে যায় এহরাম বাঁধতে, সেই জায়গা যদি ভুল হয় সেক্ষেত্রেও আপনার এই দম দিতে হবে।